আমরা মূলত কৃষক, আমাদের জীবিকার প্রধান উৎসই হচ্ছে কৃষি। যদিও শহরে গিয়ে সভ্যতার আধুনিকতম সংস্করণে আমরা কোট প্যান্ট টাই পরে মাঝে মধ্যে সভ্য সাজি, কিন্তু বাস্তব কথা হচ্ছে আমরা মূলত কৃষক। আমাদের কৃষি জীবনের বা ছোটোবেলা থেকে আমাদের আয়ের প্রধান উৎস হচ্ছে কৃষি। আমার বাপেরও আয়ের উৎস হচ্ছে কৃষি, আর আমার দাদাদের আমলে তাদেরও হচ্ছে আয়ের উৎস ছিল মূলত কৃষি। তো ইতিহাসের বা স্মরণকালে ভয়াবহতম বন্যা গেছে আমাদের এই অঞ্চলে। এই যে অঞ্চলে আমি এখন হাঁটতেছি পুরাটাই তখন প্রায় কোমর বা বুক সমান পানি পর্যন্ত পানির নিচে ছিল, যার কারণে বন্যার মৌসুম ছিল। আমাদের ধান এই এলাকাতে দুইটা আমরা মেইনলি করি। একটাকে আমরা বলি হচ্ছে শুদ্ধ ভাষায় বললে শাইল ধান, আর আমাদের নোয়াখালী ভাষায় বললে হচ্ছে হাইল ধান। আচ্ছা, I should say in our ethnic language or our Noakhali language, that is Noakhali ভাষায় বললে আমাদের ধান হচ্ছে দুইটা, একটা হচ্ছে হাইল ধান আর একটা হচ্ছে ইরি ধান। তো হাইল ধান সবার মোটামুটি লাগাইছিল, কিন্তু লাগানোর পরে বন্যার কারণে সই ধানগুলো টোটালি মাইর গেছে। মাইর যাওয়ার পরে এবার যখন ইরির মৌসুম, এখন সবাই মোটামুটি এই ক্ষেত যা আমি যদি একটু ঘুরেই দেখাই, সবগুলা ক্ষেতে মোটামুটি ইরি আর ইরি, সব ইরির চাষ, সবগুলা ধানে ইরির চাষ করা হয়েছে। প্রতি বছর হয়তো কিছু কিছু ক্ষেত খালি থাকতো, কারণ এক মৌসুমে ধান করলে আরেক মৌসুমে দেখা যাচ্ছে ওইটা ইরির মৌসুমে আর লাগানো হইতো না। কিন্তু এবারে দেখা যাচ্ছে একদম সব ক্ষেতে ইরির চাষ করা হয়েছে, যার কারণে ধান আর ধান, ধান আর ধান। আমাদের ওইদিকে আমার আব্বু চট্টগ্রাম থাকে, যদিও আব্বু নিজে করে নাই, বাট বর্গা চাষ যে সিস্টেমটা ওইখানে আবার আব্বু ধান পানির মতো কিছু টাকা পয়সা দিছে, যার কারণে এখন আমাদের অর্ধেক দিব। তো ওই দিকে হচ্ছে আমাদের একটা জমি আছে, আর একটা জমি হচ্ছে এর ওই পাশে, ওইদিকে আরেকটা জমি আছে। তো ওই দুইটা জমিতে হচ্ছে আমাদের মূলত ধানের চাষ হয়েছে। গতকালকে আম্মার সাথে কথাবার্তা বললাম, যদি আমার দেখতে পারে না একটা কারণ আমি এগুলার মধ্যে নাই। তবে হ্যাঁ, ছোটোবেলায় বা হাই স্কুল কলেজ লাইফ পর্যন্ত আমি নিজেও ধানের কাজ করছি, ধান কাটছি, মানে ধানের কাজ পারিবারিকভাবে যতটুকু করা লাগে ততটুকু আমরা সবাই করছি। এই আর কি, এই হচ্ছে আমাদের গ্রাম, এই হচ্ছে আমাদের গ্রামের কৃষি সিস্টেম। এইখানে আমি এখনও আসি, সবসময় আসি। বাড়িতে হয়তো খুব একটা বেশি থাকা হয় না, বিভিন্ন ঝামেলার কারণে বাড়িতে থাকা হয় না, এটা সত্য। কিন্তু বাড়িতে আসলেই হচ্ছে এই জায়গাগুলোতে আমি আগে আসি, এইখানে আসি, ভাল লাগে, বাতাস আছে আর জায়গাও অনেক সুন্দর। বাস্তবতা হচ্ছে এটা। শহরে আজকে কত 5-6 বছর মনে হয় থাকতেছি, কিন্তু সমস্যাটা হচ্ছে শহরে থাকার আগে আমি নানা বাড়িতে থাকতাম। নানা বাড়ি আবার আমাদের উপজেলা শহরে, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে একদম সেনবাগ বা নোয়াখালী লাস্ট মাথায়। ওই দিকে যেটা দেখা যায় ওইটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা নাঙ্গলকোট এলাকা। আর এইটা হচ্ছে আমরা সেনবাগ, যার কারণে আসলে কুমিল্লা বা নোয়াখালী এগুলো আমাদের কোনো ডিফারেন্স নাই। এই অঞ্চলের মানুষ আমরা পলতি সাতবাড়িয়ার মানুষ, বা ওই অঞ্চলের মানুষ নাঙ্গলকোটের মানুষ, বা আরেকটা সেহেরিয়া সম্ভবত গ্রামের নাম।
ওই জায়গাগুলোর সাথে এই অঞ্চলের মানুষের সাথে কোনো ডিফারেন্স নেই। মানে আমরা কখনো ভাবি না যে ওরা কুমিল্লার আমরা নোয়াখালী, এরকম কিছু না। মানে আমরা হচ্ছে প্রতিবেশীর মতোই থাকি। এখানে জেলার ডিফারেন্স বা ওইরকম আহামরি কিছু এগুলো আসলে এখানে ফিল করা যায় না। তাই প্রচুর বাতাস, ভাল লাগতেছে। আমি আজকেও ঈদ উপলক্ষে বাড়িতে আসছি, পরশু দিন বা আগের দিন আসছিলাম। আইসা বিশেষ করে আবার জ্বর সর্দি নিয়ে আসছি, ঠান্ডা নিয়ে আসছি। ঠান্ডা লাগানো শেষ, এখন হচ্ছে কিছুটা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। বাড়িতে আসলে এমনিতেই সুস্থতা, আর আম্মু আছে, এটা একটা বিষয়। মা থাকলে আসলে অনেক সমস্যার সমাধান নিজ থেকেও হয়ে যায়। সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এখন সুস্থ হওয়ার পরে আজকে হচ্ছে একটু ঘুরতে বের হইলাম। আবার চিন্তা করলাম হচ্ছে ঘুরতে যেহেতু বের হয়েছি একটা ভিডিও বানাই, কি আর কাজ, পড়াশোনা আছে, কিন্তু পড়াশোনা কেন জানি না মন বসতেছে না বাড়িতে, এটা একটা সমস্যা। কিন্তু বই খাতা আমরা সবাই নিয়ে আসি, এটা অবশ্য আগে থেকে একটা ট্রেন্ড যে বই খাতা আমরা একদম বস্তা ভরে ব্যাগ ভরে নিয়ে আসি, কিন্তু পড়াশোনা আসলে বাড়িতে আসলে হয় না। যার কারণে আমি মূলত এখন বের হয়েছি আমাদের জমিগুলো দেখার জন্য যে কীরকম ধানের চাষ হয়েছে আর কীরকম কি। এই ধানগুলো হচ্ছে মেইনলি পানি দিয়ে করা লাগে আর কি। এগুলো ওই যে পানি দিছে, পানি দিয়েই করে আমরা বর্ষার সিজন যে ধানগুলো মারিয়েছে, মানে শাইল ধান আমরা যেগুলো বলি, ওইগুলো কিন্তু আমরা পানি দিয়ে করা লাগে না, ওগুলো হচ্ছে বর্ষার পানি দিয়েই হয়। কিন্তু এইগুলা নিজেরা ইরির মৌসুমে পানি যেগুলো, এগুলো নিজেরা পানি দিয়ে করা লাগে। যার কারণে হচ্ছে নিজেরা পানি দিয়ে করছে। এগুলো হচ্ছে এখনও পর্যন্ত ধান আসছে, এরপরে আমরা কালকে হিসাব দিল আর 1-1.5 মাস পরে কাটা লাগবে। তো ওইখানে একটু রিস্ক আছে। রিস্ক আছে কীরকম, 1-1.5 মাস পরে, এখন তো চৈত্র মাস চলতেছে, চৈত্রের পরে হচ্ছে বৈশাখ মাস আসবে, তখন কালবৈশাখী ঝড় উঠবে, এটা একটা বিপদ। তো কালবৈশাখী ঝড় উঠলে হয় কি, এই ধানগুলো বাতাসে শুয়ে যায় একদম, মানে ঝড়ের কারণে এগুলো পানির মধ্যে শুয়ে যায়। শুয়ে গেলে বিপদটা হচ্ছে এগুলো কাটা যায় না ঠিকমতো, আর ধান ঝরে যাওয়ার একটা ভয় থাকে। আর ঝড় আসলে ধানের উপর দিয়েই সবচেয়ে বেশি যায় মনে হয়, যার কারণে হচ্ছে তখন একটা বিপদ আছে। তবে 1-1.5 মাস পরে কেটে ফেলবে আর কি। এই হচ্ছে আমার গ্রাম, এই হচ্ছে আমি ঘুরতে বের হইলাম। That is my, কি বলা যায়, এটাই হচ্ছে আমার জন্মভূমির পরিচয়। একটু ঘুরতেছি, ভালো লাগতেছে, বাতাস। ঘরে একটু হালকা পাতলা কাজ করে আসছে অবশ্য। হালকা পাতলা কাজ বলতে আমার আম্মু, বোন, অভি কাজ করতেছে, আমি কিছুটা করছি, এরপরে হালকা করে পালায় চলে আসছি। এখন এসে হচ্ছে অভিটা বলে আসছি যে আমি কাজ করতে যাচ্ছি। কী কাজ? আমি হচ্ছে ধান ক্ষেতগুলো দেখতে যাচ্ছি, চাষ যে করলো, তো এইগুলা হচ্ছে দেখতেছি আর কি। দেখে হচ্ছে চলে যাব বাড়ির দিকে। এই এনারা হচ্ছে আমাদের ধানগুলো বর্গা চাষ করছে, কারণ আমার আব্বু তো বাড়িতে নাই এখন, যার কারণ হচ্ছে এনারা আমাদের ধানগুলো বর্গা চাষ করছে।
এই হচ্ছে আরেকটা পার্ট। এই পার্টেও অনেক ধান ক্ষেত, শুধু চোখ যতদূর চোখ দেয় সবই আসলে ধান ক্ষেত। এই জায়গাতে সব ধানের চাষ। এগুলাই হচ্ছে আমার কাছে এগুলো অনিকেত প্রান্ত। যতদিন পর আমি আসলে অনিকেত প্রান্তর চেনার পর থেকে জায়গাটা আমার কাছে অনিকেত প্রান্তর লাগে। কারণ আগেই বলছি এটা হচ্ছে সেনবাগ বা নোয়াখালীর লাস্ট মাথা, আর ওইটা হচ্ছে কুমিল্লা বা ওই দুইটাও কুমিল্লা বা নাঙ্গলকোটের লাস্ট মাথা আর কি, দুটোই আসলে প্রত্যন্ত অঞ্চল। এইখানে আবার আমাদের ধান, এই জমিটা হচ্ছে আমাদের। আমি এখানেও ধান কাটছি, ধান লাগাইছি। আমি বলতে ধান লাগাইতে আমি তেমন পারি না, কিন্তু জমি সাফ করতে পারি। ধান লাগানোর আগে জমি যে পরিষ্কার করা লাগে ওইটা আমি পারি ভালো। এরপরে হচ্ছে এই যে তাল গাছগুলা, তাল ধরতেছে এখন, এইগুলা বর্তমানে আমাদের মালিকানায় আছে, আমার আব্বুর মালিকানায় আছে এই তাল গাছগুলা। এগুলোর মধ্যে তাল ধরে, আবার সৌভাগ্যবশত একটা শুধুমাত্র হচ্ছে পুরুষ তাল গাছ, বাকিগুলো মহিলা তাল গাছ হওয়ার কারণে তাল ধরে ভালোই। কিন্তু এগুলো আমাদের বাড়ি থেকে অনেক দূরে, প্রায় 10-15 মিনিট, এবং খুবই শুনশান এলাকাতে, খালি জায়গাতে, যার কারণে আসলে এই জায়গাতে তাল আমরা পাই না। সুন্দর মতো পোলা আবার নিজ দায়িত্বে কেটে কেটে নিজেরা ভাগ করে চুরি করে খায় নিয়ে চলে যায় আর কি। আমরা যেটা পাই সেটা হচ্ছে মাঝে মধ্যে গাছ কাটাইলে ওইগুলার লার্কি হয় আর কি, ওইগুলো লার্কিগুলো আমরা মূলত পাই। আর ওই দিকে হচ্ছে আমাদের ঈদগাহ, যেখানে আমি কালকে নামাজ পড়তে যাব। আমাদের ঈদগাহ থেকে ঘরের দূরত্ব প্রায় 30 মিনিটের মতো, একদম ক্ষেত পেরিয়ে মাঠ পেরিয়ে। ওইটা আবার কুমিল্লা নাঙ্গলকোটে, আমার বাড়ি সেনবাগ নোয়াখালীতে। ওইখানে আমরা মূলত ছোটোবেলা থেকে ঈদগাহ নামাজ পড়তে যাই। আর আগামী পরশু দিন হয়তো বা তারপরের দিন ইনশাল্লাহ ঈদ। এই তো, সবাইকে ঈদ মোবারক। গরমে গা ঘেমে যাইতেছে দেখা যায়। টাটা।